আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি মসুর ডাল দিয়ে চিংড়ি মাছের বড়া করে দেখাবো আপনাদের। মসুর ডালটা আমি পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। নিয়েছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, চিলি ফ্লেক্স, গরম মশলা গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, জিরার গুঁড়া, চিংড়ি মাছ বাটা, ডাল বাটা। আপনারা চাইলে এখানে মসুর ডালের পরিবর্তে খেসারির ডাল ব্যবহার করতে পারেন বা বেসনও ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। মসুর ডালটা আমি একটু শুকনো করে বেটে নিয়েছি, অবশ্যই চেষ্টা করবেন এরকম শুকনো করে বেটে নেওয়ার। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, ছোট ছোট চিংড়ি মাছ, ওগুলো বেটে নিয়েছি। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা। অবশ্যই চেষ্টা করবেন একদম ফ্রেশ আদা রসুন বাটা দেওয়ার, তাহলে সুন্দর ফ্লেভার আসবে। অবশ্যই চেষ্টা করবেন পেঁয়াজ বেরেস্তা দেওয়ার, এটা স্কিপ করবেন না। পেঁয়াজ বেরেস্তা দিলে এটার ফ্লেভারটা বেশি স্ট্রং হয়, যেটার জন্য খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি সবগুলো ঝাল মশলা একসঙ্গে ভালো করে মেখে নিব। এটা কিন্তু এমনি এমনিও খেতে ভালো লাগে, আবার গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। সবগুলো আমি সুন্দর করে একটু মেখে নিব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি বাসায় ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আমি এগুলো কাবাবের মতো শেপ দিব, দিয়ে তৈরি করে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন। যারা নতুন তারা এইরকম শেপ দিয়ে একটা ছড়ানো প্লেটে একটু তেল মেখে রেখে দিলে তাহলে এটা ভাজার সময় আর সমস্যা হবে না। আমি এটা ডুবো তেলে ভাজবো। আপনি যদি মনে করেন যে এটা অল্প তেলে ভাজবেন তাহলে কিন্তু চুলার জালটা একদম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটা ভেজে নিতে হবে। এখানে চাইলে আপনি সরিষার তেলেও এটা ভেজে নিতে পারেন, তাহলে ফ্লেভারটা আরও ভালো আসবে। আমি এখানে সয়াবিন তেল দিয়েছি। এগুলো এক পিঠ যখন হয়ে যাবে তখন এগুলো কিন্তু ছোট হয়ে আসবে। এগুলো সাইড করে রেখে আমি আবারও এর ভিতরে আরও কয়েকটা দিয়ে দিব। আর এগুলো ডুবো তেলে ভাজার জন্য কিন্তু একদম ভিতরে একটা ফাঁপানো হয়েছে, দেখে হয়তো বুঝতে পারছেন, কিন্তু যখন আপনারা ভাজবেন ভাজার সময় বুঝতে পারবেন। চুলার জালটা মিডিয়াম থেকে একটু লোতে রেখেছি। আমি এরকম গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। আপনি আপনার পছন্দ অনুযায়ী কালার করে এটা ভেজে নেবেন। এটা একটা স্ট্রেনারে উঠিয়ে তেল ঝরিয়ে নিব। বাকি যেগুলো ছিল ওগুলো তেলে দিয়ে ভেজে নিব। এটা কিন্তু এমনি এমনি খেতে খুব ভালো লাগে, আবার এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব মজা লাগে। এটা ভাজার সময় পুরো বাসায় চিংড়ি মাছের সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে গেছে। এটা টমেটো সসের সঙ্গে খেতেও কিন্তু ভালো লাগে। এটা আমার ঘরে তৈরি টমেটো সস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।